আমাদের এখানে স্পেশাল কালাই, দুই প্রকার ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা মাত্র চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই। এই যে আমাদের এখানে এই আইটেমের খাবারগুলো আছে, এটা হচ্ছে মুরগির মাংস, এটা এটা হচ্ছে আর মাছ, এই যে এটা হচ্ছে বাইম মাছ, ছোট ছোট নদীর তাজা বাইম আর কি, নদী থেকে ফ্রেশ মাছ ওটা এনে আসছি। এটা হচ্ছে টাটকিনি মাছ, এই যে এটা হচ্ছে রুই মাছ, অরিজিনাল রুই মাছ। এটা হচ্ছে বাইলা মাছ, নদী থেকে নিয়ে আসলাম বরিশালের।
এটা চাউলের আটা দিচ্ছি ভাইয়া, এটা কালাই রুটি তৈরি হবে।
কিসের জন্য এটা? কালাই রুটি।
জি, এই যে মাসকালাই দিব এখন।
আচ্ছা,
এটা হচ্ছে মাসকালাই, মাসকালাই আর আলা চাউল আর পানি দিয়ে এটা এখন মিক্স হবে।
কেমন সময় লাগে মিক্স করতে?
এটা মিক্স করতে দু তিন মিনিট লাগবে। দু তিন মিনিট পরে যেভাবে ছানবো এইভাবে
আচ্ছা, কতটুকু ডাল দেন আর কতটুকু ওই যে ই দেন, চালের গুঁড়ি দেন?
আমরা সিক্সটি পার্সেন্ট দিই চালের আটা আর ফোরটি পার্সেন্ট দিই চালের আটা।
আচ্ছা
এই যে এইভাবে এখন আটাটা মথবো।
আচ্ছা, আমরা যতটুকু জানি এই আহ, কালাই রুটিটা হচ্ছে রাজশাহী এবং চাঁপাইয়ের বিখ্যাত খাবার।
জি, আমি রাজশাহী থেকে আসছি, আর এখন ঐতিহ্যবাহী হচ্ছে রাজশাহী ওখানে।
আচ্ছা, তো আপনি হচ্ছে রাজশাহী থেকে আসছেন এটা আহ, করার জন্য।
জি,
আপনি শেফ হচ্ছে রাজশাহী। কত বছরের অভিজ্ঞতা আপনার এই রুটি বানানোর?
আমার অভিজ্ঞতা চার বছর সাত মাস ভাইয়া।
চার বছর সাত মাস।
জি
ও, আপনার বয়স অনুযায়ী তো মনে হয় যে আপনার অনেক বেশি দিন হয় নাই যে এই কাজ করতে।
হ্যাঁ, আমার বয়স যখন তেরো বছর বয়স তখন থেকে আমি রুটির দোকানে কাজ করি।
আচ্ছা,
আমি রাজশাহীতে উপশহরে ছিলাম।
অপু শহরে করছেন?
জি জি, উপশহর সাত্তারের দোকানে,
কোন দোকানে? চার চারটা দোকানই ওইখানে অপু শহরের মধ্যে কালাই।
মাঝখান। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে যে দোকানটা আছে সাত্তারের, ওই সাত্তার মামার দোকানে ছিলাম।
আমি করে আসছি কালাই ঘর, আহ, কালাই বাড়ি, আর হচ্ছে আম, কি কি যেন দোকান।
কালাই বাড়ি, ওই বাড়িরই আমি। হ্যাঁ, কালাই হাউস।
আচ্ছা, এইভাবে করে এই আটাটা যে মানে খামিটা যে করলেন, এটা কতটুকু সফট করা লাগে
জি, এটা আপনার যখন এটা মরতে মরতে আটা আটা হয়ে যাবে তখনই এটা করা যাবে।
আটাটা? আচ্ছা, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি আহ, মানে শক্তও না।
না না, এটা মিডিয়াম রাখতে হবে হাতের মধ্যেই আর কি।
আচ্ছা,
এই যে আমার এটা এখন হয়ে গেল, এখন আমি রুটি তৈরি করব।
হয়ে গেছে। কত করে বিক্রি করতেছেন এই কালাই রুটিটা?
আমরা রুটি বিক্রি করতেছি তো তিরিশ টাকা করে, আর হচ্ছে বেগুন ভর্তা দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, রাজশাহীতে কিন্তু স্পেশাল একটা রুটি হয় কালাইয়ের।
জি জি, স্পেশালটা এখানেও হয়।
একটা নর্মালটা নেয় হচ্ছে তিরিশ টাকা, স্পেশালটা মেবি পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা নেয়, খেয়াল নাই।
জি জি জি, রাজশাহীতে স্পেশালটা হয় পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, হ্যাঁ সেটাই বললাম, চল্লিশ পঞ্চাশ টাকা নেয়।
জি,
আচ্ছা, এই রুটিটা দেখা যায় হাতের উপরেই করতে দেখি আমি সবসময়, এই রুটিটা কি হাত ছাড়া বেলনে করা যায় না?
না, বেলুনে হবে না এটা, এটা হাতেই বেশি খাই আর চলেও বেশি হাতেই।
আচ্ছা, হাতেই করতে হয়।
জি, এই যে এইভাবে বানাইতে হয়। নষ্ট হয়ে যায় বলতে খুব কমই নষ্ট হয়, বেশি নষ্ট হয় না। এটা হাতের উপরে ডিপেন্ড তো ভাইয়া।
এটা হচ্ছে আপনি করতেছেন যেটা নর্মাল রুটিটা,
জি
নর্মাল কালাই রুটিটা, যেটা স্পেশালটা না,
না, এটা হচ্ছে নর্মালটা।
নর্মালটা করতেছেন। আচ্ছা,
এই যে রুটি তৈরি হয়ে গেল।
কেমন সময় লাগবে ভাইয়া?
এটা হইতে তিন মিনিট লাগবে। জি, মূলত বেগুন ভর্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচের চাটনি আর হচ্ছে পাতিহাঁস, রাজহাঁস, গরু, বট, কালাভুনা।
সবকিছু দিয়ে খাওয়া যাবে, কিন্তু মজা লাগবে কি দেয়া, মেন স্পেশালি কি দিয়ে খায়?
জি, মজা দিয়ে ভালো লাগবে স্পেশালি আপনার বেগুন ভর্তা আর পাতিহাঁস, এই দুইটা হচ্ছে ঐতিহ্য।
আমি রাজশাহীতে দেখছি সবাইকে কালাই রুটিটা বেশিরভাগ বেগুন ভর্তা দিয়ে খেতে।
হ্যাঁ, বেগুন ভর্তা বা পাতিহাঁস এই দুইটা খুব বেশি চলে।
ওটাটা কেন করা লাগে?
এই ফোটাটা করলে আপনার রুটিটা কড়া হবে, বেশি টেস্টি হবে, সুস্বাদু হবে।
আলহামদুলিল্লাহ ভালো, টেস্টি, রিজনেবল, thank you.
প্রাইস কেমন? ওকে, কি কি আইটেম নিয়েছেন আপনি?
আর রুই মাছ, ডাল আর হচ্ছে আলু ভর্তা।
আপনার প্যাকেজ কত?
এটা তো প্যাকেজে না, ইন্ডিভিজুয়াল। এটা হয়তো সব মিলায় হয়তো দুশো আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে।
আপনি কি সবসময় আসেন এখানে?
হ্যাঁ, সবসময়।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক অনেক খাবার নিয়ে আমরা বসে গেছি। আসলে এত খাবার আমরা খাবো না, কিন্তু তারপর আপনাদের দেখানোর উদ্দেশ্যে নেওয়া। তো স্পেশালি এর আগে আমি মেজবান ঘরে ভিডিও করেছি, ওনারা নতুন করে রাজশাহীর যে কালাই রুটিটা সেটা লঞ্চ করেছে, এটার জন্যই মূলত ভিডিও করতে আসা। কি কি আইটেম নিয়েছি আমরা সেটা বলে দিচ্ছি। মেজবান ঘরের স্পেশালি বরিশাল্লা মেজবান, তো এটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, সাথে যদি রাইস নেন এটা প্রাইস পড়বে বিশ টাকা করে। আর এর সাথে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নল্লি, নল্লিটা হচ্ছে যদি রাইস দিয়ে খান তাহলে তিনশো বিশ টাকা পড়বে। মাংস হচ্ছে এই পরিমাণ থাকবে, সাথে এত বড় একটা নল্লি থাকবে। অনেকে বলতে পারেন যে নল্লির প্রাইসটা হয়তো বেশি বেশি মনে হচ্ছে, কিন্তু এর সাথে যদি মাংসের পরিমাণ দেখেন তাহলে প্রাইসটা কিন্তু ঠিকঠাক মনে হবে আপনাদের কাছে। এরপরে হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা যদি দেখেন এই পরিমাণ হচ্ছে কোয়ান্টিটি থাকবে, এটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু যদি রাইস নেন তাহলে পড়বে হচ্ছে দুইশো সত্তর টাকা। আর এর সাথে যদি আপনি কালাই রুটিটা অ্যাড করেন, যে হাঁসের মাংসের সাথে কালাই রুটি দিয়ে খাবেন, তাহলে প্রাইস কিন্তু পড়বে দুইশো আশি টাকা। তো এই হচ্ছে প্যাকেজ। আর যদি কালাই রুটিটা যদি আপনারা ভর্তা দিয়ে খান, এখানে হচ্ছে মরিচ ভর্তা আর হচ্ছে বেগুন ভর্তা, রাজশাহীতে যেভাবে দেওয়া হয়, সাথে পেঁয়াজ দিয়ে হচ্ছে সরিষা তেল মাখানো, এই প্যাকেজটা যদি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা। তো এই হচ্ছে প্যাকেজ। আর বাকি আইটেমগুলোর প্রাইসটা আমি বললাম না, ভিডিওটা অনেক লেন্থি হয়ে যাবে। তো আমরা প্রথমেই কালাই রুটিটা দিয়ে ভর্তাটা ট্রাই করে দেখি কি অবস্থা। কালাই রুটিটা যদি একটু ঠান্ডা হয়ে গেছে, আপনারা যখন গরম গরম খাবেন না, এটা খেতে কিন্তু অনেক ক্রিস্পি মনে হবে। তো আমরা ভিডিও নিতে নিতে আসলে লেট হয়ে গেছে, এটা একটু আমরা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এটা কিন্তু কালাই রুটির মূলত স্পেশাল হচ্ছে ক্রিসপিনেসটা। ক্রিসপিনেসটা যদি একটু কমে গেছে, আর এটা কিন্তু আপনারা যেটা রাজশাহীতে আমরা এর আগেও দেখছি সবাই কিন্তু এভাবে করে মিক্সড করে নেয়। মিক্সড করে নিলে হয় কি, মরিচের যে এক্সট্রা ঝাঁঝালো ফ্লেভারটা, বেগুনের যে মনে করেন হালকা স্বাদ, সব মিলে একটা ব্যালেন্স তৈরি হয় সরিষার তেলের সাথে, এবং খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। রাজশাহী যারা দর্শক আছেন, যারা রাজশাহীতে কালাই রুটিটা খান, তারা কিন্তু অবশ্যই জানেন তারা সবসময় এভাবে করেই করে। তো আমরা মিক্সড করার পরে এটা খেয়ে দেখি একটু কীরকম লাগে। এই যে দেখেন, এখন কিন্তু টেস্টটা অনেক ভালো লাগতেছে। তো যারা উত্তরার দর্শক আছেন, যারা Uttara food লাভার আছেন, তাদের আর রাজশাহী কষ্ট করে যে কালাই রুটিটা খাওয়ার জন্য যেতে হবে না, আপনারা আপনাদের এখানেই খেতে পারবেন। আমরা হচ্ছে হাঁসের মাংসটা ট্রাই করব, দেখি একটু হাঁসের মাংসটা। এই যে ঝোলটা যদি দেখেন, আসলে মেজবান ঘরের স্পেশালিটি হচ্ছে আপনারা যারা হোটেলের টেস্ট খেতে চান, হোটেলের খাবার খেতে চান, তারা এই রেস্টুরেন্টের ধারের কাছেও আসবেন না। যারা বাসাবাড়ি মানে খাবার খেতে চান, যারা টেস্টিং সল্ট ছাড়া খেতে চান, তারা এই হোটেলটাতে আসতে পারেন। এই রেস্টুরেন্টটাতে এসিতে বসে কিন্তু আপনারা খেতে পারবেন। তো আমরা এটার সাথে একটু ভাতটা মাখিয়ে নিই। তো হাঁসের মাংস আসলে লেগ পিস যেহেতু, এটা তো আর এইভাবে খেলে হবে না, এটা এইভাবে খেতে হবে। টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, হাঁসের মাংসটা মানে একবারে তুলতুলে সফট না, একবারে হার্ড না, মিডিয়াম, যেভাবে খেলে আপনাদের কাছে পারফেক্ট মনে হবে ঠিক সেই রকম। এবং আমি যদি অল্প একটু আপনাদেরকে হাত দিয়ে ছিঁড়ে দেখাই, এই যে দেখেন ইজিলি কিন্তু ছুটে আসতেছে। এটাই হচ্ছে বিশেষত্ব আসলে এই দোকানের। তো এরপর আমরা হচ্ছে মাছ নিতেছি, এটা হচ্ছে বাইং মাছ, দেখতে পাচ্ছেন এই পরিমাণ কোয়ান্টিটি থাকে। প্রাইসটা যদি আমি ভুলে গেছি, তো এটা একটু আমরা ট্রাই করি।
মাছটা মাছটা হচ্ছে প্রথমে ভেজে নিছে তো, এর জন্য মাছটা একটু শক্ত মনে হচ্ছে, কিন্তু আসলে ভেজে নেওয়ার কারণে কিন্তু মাছের টেস্ট কিন্তু ভালো হয়। মাছটার টেস্ট অস্থির। তবে এই রেস্টুরেন্টে স্পেশালি আপনারা যে কারণে খাবারগুলো খেয়ে মজা পাবেন, এই রেস্টুরেন্টের সবচেয়ে বেস্ট লাগে আমার কাছে হচ্ছে ভর্তা আইটেম। সেকেন্ড যে আইটেমটা মজা লাগে সেটা হচ্ছে মাছের আইটেম। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবার আগে এটা লোকেশনটা বলে দিচ্ছি। আমরা এখন বর্তমানে আছি উত্তরা নয় নাম্বার সেক্টর, নয় নাম্বার রোড, ছাব্বিশ নাম্বার বাসা, মেজবান ঘরের মধ্যে। এখানে আসলে আপনারা এই খাবারগুলো ট্রাই করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।